এমনের সেবাকে সেবামূলক হাত হিসাবে স্বীকৃতি বলা জাতীয় ও মানবিক স্বার্থে আমাদের সেবা তাকে সহযোগিতা করা আমরা মানবতার সেবাই কাজ করি আমাদের পাশে দাঁড়ানো সরকারের চাই পাশাপাশি আজকে রিপোর্টার্স ইউনিটের যারা আছেন তাদের কাছে আমরা একটা অনুরোধ সেটা হল কিছুদিন আগে একটা পত্রিকায় ব্রাহ্মণবাড়িয়া নাটলে আর কিছু কিছু ঘটনা নিয়ে বিভ্রান্তিমূলক তথ্য দিয়েছে আসলে তথ্য দিলে আমাদের জন্য ভালো বিভ্রান্তিমূল তথ্য দিলে আমরা বিগত অবস্থা বোধ করি আপনাদের প্রতি আমাদের যান্তরিকতা এটারও বেকার